আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির তোমাদের দেখবা আহ ঘনমূলক সংক্রান্ত কাজ দেওয়া আছে, অর্থাৎ বাহান্ন পৃষ্ঠা অথবা দেখি কত পৃষ্ঠার মধ্যে এটা, হ্যাঁ এটা হচ্ছে তিপ্পান্ন পৃষ্ঠার দেখবা কাজ দেওয়া আছে। টোটাল ক থেকে গ মোট তিনটা প্রশ্ন দেওয়া আছে। এই তিনটা প্রশ্ন আজকে খুব সুন্দরভাবে তোমাদেরকে সমাধান করে দেখাবো। যেহেতু লোডশেডিং কারেন্ট নাই, এটা কিন্তু কারেন্ট ছাড়া কিন্তু ভিডিওটা করতেছি। আশা করি সবাই একটু বুঝে নিবা, যেহেতু একটু ফর্সা কম দেখা যাচ্ছে। তো দেখো এখানে এক ক নাম্বারের মধ্যে হচ্ছে দেওয়া আছে এক্স সমান হচ্ছে মাইনাস টু, তো প্রদত্ত রাশি হচ্ছে twenty seven x cube minus fifty four x square plus thirty six x minus eight এর মান কত? তো দেওয়া আছে, লিখে দিলাম, প্রদত্ত রাশি লিখে নিলাম। তো তোমাদেরকে আমি আগেই কিন্তু এই অঙ্কটা অলরেডি সমাধান করেছি এবং বলেছি এটা কিভাবে সমাধান করতে হবে। হ্যাঁ আচ্ছা, আমি আরেকটু বেটার করা যায়, আমি একটু এটা চেষ্টা করি। জানি না কতটুকু দেখা যাচ্ছে, যতটুকু সম্ভব আমি জানি অন্ধকার দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা যতটুকুই বোঝা যায় তোমরা একটু প্লিজ বুঝে নিও। তো দেখো এটাকে আমাদের যেভাবে করতে পারি, দুইভাবে করতে পারি, এক্স এর জায়গায় এক্স এর মান বসিয়ে অথবা এটা সূত্র বানিয়ে করতে পারি। তো আমরা সূত্র বানিয়ে করার চেষ্টা করি। আমি প্রথমে বলছিলাম যেহেতু কিউব আছে, এর আগের অঙ্কগুলো যদি তোমরা উদাহরণ দেখে থাকো তাহলে এটা বুঝতে সুবিধা হবে। যেহেতু এখানে কিউব আছে, আমরা যে কাজটি করব কিউবের সূত্র বানাবো। কোন সূত্রটা কিউবের বানাবো? এভাবে এ কিউব, যেহেতু মাইনাস আছে, minus three square b plus three a b square plus minus b cube minus b cube, এইরকম সূত্রটা বানানোর চেষ্টা করব। আর এটা কোন সূত্র? এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো দেখো কিভাবে বানাবো। তো এটাকে এইরকম সূত্র বানাতে হলে সর্বপ্রথম আমাকে আগে এ এবং বিটা নির্ধারণ করতে হবে। যেমন প্রথম আর লাস্টে যে আছে এটার মধ্যে প্রথম কি আছে সাতাইশ এক্স কিউব। তো একটা জিনিস লক্ষ্য রাখি, এই সাতাইশ এক্স কিউবকে আমরা ভেঙে লিখতে পারি আর থ্রি দিয়ে এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব। তো এই থ্রি এক্স কে আবার কিউব করলে কিন্তু আবার সাতাশ এক্স কিউব হবে। তার মানে থ্রি এক্স হচ্ছে এ, লাস্টে যে এইট আছে এই এইটকে আমরা ভেঙে লিখতে পারি টু কিউব। কি লিখতে পারি? টু কিউব। তার মানে টু হচ্ছে বি। এভাবে ভেঙে যদি তুমি এ আর বি নির্ধারণ করতে পারো তবে কিন্তু তুমি সূত্র সহজে বানাতে পারবা। তার মানে আমাদের এ হচ্ছে থ্রি এক্স, বি হচ্ছে শুধু টু। আমরা শুরু করি, প্রথম এ কিউব, এ কিন্তু থ্রি এক্স, তো লিখলাম থ্রি এক্স এবং উপরে দিতে হবে cube minus three square, minus three square, a হচ্ছে থ্রি এক্স।
বি, বি হচ্ছে কিন্তু টু, তো দিলাম বি, তারপরে কি প্লাস থ্রি এ, এ হচ্ছে three X, B square, B হচ্ছে কি টু ধরছিলাম, তাহলে বি হচ্ছে two square minus B cube, B হচ্ছে টু, উপরে হবে কিউব। এবং এটা নিয়ে লক্ষ্য রাখো, A cube minus three square B plus three A B square minus B cube, এটা কোন সূত্র? A minus B whole cube. তো আমরা লিখবো A minus B whole cube, A হচ্ছে থ্রি এক্স মাইনাস বি হচ্ছে টু, তার মানে A minus B whole cube. এখন যদি মান বসাই, দেখো থ্রি জায়গায় থ্রি, মধ্যেখানে আছে ইন্টু এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো কত? মাইনাস টু, যেহেতু মাইনাস সেজন্য ব্র্যাকেট দিতে হবে। তারপর কি আছে মাইনাস টু, দিলাম মাইনাস টু, এবং দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে আমাদের হোল কিউবটা দিয়ে দিতে হবে। এখন দেখো কিভাবে হবে, তিন দুগুণে কত হবে ছয়, তার মানে মাইনাস সিক্স, আর এখানে কি আছে মাইনাস টু, ব্র্যাকেট দিয়ে কি দিতে হবে কিউব সমান মাইনাস সিক্স আর মাইনাস টু মিলে হবে মাইনাস এইট, এবং উপরে হচ্ছে কিউব। এখন মাইনাস এইটকে যদি আমরা সাইন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে কিউব করি তাহলে আমাদের ফলাফলটা আসবে হচ্ছে ফলাফলটা আসবে হচ্ছে মাইনাস এইট, উপরে পাওয়ার দিতে হবে কিউব, পাঁচশো বারো আসে, মাইনাস পাঁচশো পাঁচশো বারো, তো লিখলাম মাইনাস পাঁচশত বারো, আর এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি সবাই বুঝতে পেরেছো। তো এইটা বুঝতে হলে তোমাদের উদাহরণ অঙ্ক আছে, উদাহরণ কত নম্বরটা আমি বলে দিচ্ছি। তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণ, উদাহরণের কয়েকটা অঙ্ক আছে, এই অঙ্কের সিস্টেমের অনুযায়ী হবে। তো তোমরা উদাহরণটা একটু চেক করে নিও, হ্যাঁ এটা উদাহরণ অথবা উদাহরণ তেরো নাকি চোদ্দ নাম্বার না পনেরো নাম্বার যেন একটা অঙ্ক আছে এই নিয়মের মতন। তো আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি আবার কেন বোঝাবো না, যেহেতু দিনের কন্ডিশন ভালো না, লাইট নেই, মোবাইলের লাইট দিয়ে ভিডিওটা করতেছি, তো এই জন্য আমি একবারই বুঝাবো। আবার যদি বুঝতেছো প্লিজ তোমরা আবার দ্বিতীয়বার ভিডিওটা দেখে নাও, তাহলে ভালোভাবে বুঝতে পারবা। ওকে, তাহলে আমাদের একটা সমাধান করা শেষ। খ নাম্বারটা সমাধান করাবো। খ নাম্বার দেওয়া আছে এ প্লাস বি সমান এ প্লাস বি সমান ফাইভ এবং এবং এ বি সমান সিক্স। প্রদত্ত রাশি হচ্ছে এ কিউব প্লাস এটা হচ্ছে B cube, B cube plus four into A minus B whole square. তো এটার মান বের করতে হবে, তাই তো? তো দেখো এটার মান আমরা কিভাবে বের করতে পারি, সমান প্রথম কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে, যেহেতু মান নির্ণয় করতে হবে তাহলে কিন্তু অনুসিদ্ধান্ত পড়বে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. তারপর কি আছে, প্লাস দিলাম, প্লাস ফোর এর জায়গায় ফোর রেখে দিব, এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় কিন্তু মান নির্ণয় বের করতে হবে, সেই জন্য অনুসিদ্ধান্ত পড়বে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. এই ফোর কিন্তু ব্র্যাকেটের সাথে গুণ, সেই জন্য কি করতে হবে, দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে, সমান এ প্লাস বির মান হচ্ছে ফাইভ, দিব ফাইভ উপরে cube minus three into A B, A বির মান হচ্ছে কি সিক্স, আবার ইন্টু আছে A plus B, A plus B মান কত ফাইভ প্লাস প্লাস ফোর, আবার এ প্লাস বি মান কত সিক্স, উপরে কি হবে square minus four into A B, A বির মান হচ্ছে কি সিক্স, এবং এই জায়গায় একটা ব্র্যাকেট দিতে হবে ফোর এর সাথে ইন্টু বোঝাতে। তারপর দেখো ফাইভ কে যদি তুমি কিউব করো তাহলে আসবে কত একশো পঁচিশ মাইনাস এই তিনটা একসাথে গুণ করো, দেখো পাঁচ ছয় তিরিশ, তিরিশের সাথে তিন গুণ করলে হবে নব্বই, তো দিলাম নব্বই প্লাস, তারপর ব্র্যাকেটটা আগে সমাধান করি, তো দিলাম ব্র্যাকেট ছয় কে স্কোয়ার করলে আসবে ছয় ছয় ছত্রিশ মাইনাস চার ছয় কত আসবে চব্বিশ সমান। এখন এই জায়গায় আমরা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হবে হচ্ছে একশো পঁচিশ থেকে নব্বই বিয়োগ করবো। হ্যাঁ, একশো পঁচিশ থেকে যদি তুমি নব্বই বিয়োগ করো তাহলে হবে পঁয়ত্রিশ, দিলাম পঁয়ত্রিশ, এবং প্লাসের জায়গায় প্লাস, এদিকে লক্ষ্য রাখি ছত্রিশের সাথে চব্বিশ বিয়োগ করে চার গুণ করতে হবে। তো ছত্রিশ থেকে যদি আমি আহ চব্বিশ বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে বারো, বারোর সাথে যদি তুমি চার গুণ করো, চার বারো কত হয় আটচল্লিশ, লিখলাম আটচল্লিশ, এবং এখানে পঁয়ত্রিশ এবং আটচল্লিশের যোগ করলে কত আসে আমি একটু ক্যালকুলেটর দেখি। পঁয়ত্রিশ যোগ আটচল্লিশ তিরাশি আসে, কত আসে তিরাশি। আচ্ছা একটা ভুল আছে মনে হয়, এখানে A plus B, A plus B সমান ফাইভ ছিল, আমি বলে দিয়েছি কি সিক্স, তার মানে এটা ফাইভ হবে, এবং পাঁচকে স্কোয়ার করলে আসবে কত পঁচিশ, তার মানে এখানে হবে পঁচিশ। হ্যাঁ, আর এখানে চার ছয় চব্বিশ, তার মানে তার মানে পঁচিশ থেকে যদি আমি চব্বিশ বিয়োগ করি এক হবে, একের সাথে চার গুণ করলে হবে আর চার একে চার, পঁয়ত্রিশের চারে যোগ করলে কত হবে উনচল্লিশ হবে, আর এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এবার হচ্ছে গ নাম্বারটা এক্স সমান root five plus root three হলে x cube plus eight by x কিউবের মান বের করো। এটা কিন্তু আমরা কিন্তু অলরেডি কিন্তু উদাহরণের মধ্যে কিন্তু সমাধান করেছি, তো এখন আমরা এটা সমাধান করাবো, সবাই একটু মনোযোগ দিবা।
দ্বিতীয়বার বুঝাবো না, তোমরা জানো কেন দ্বিতীয়বার বুঝাবো না, তোমরা আবার পুনরায় দেখে নিবা তাহলে বুঝতে পারবা। তো দেখো ঘ নাম্বারটা দেওয়া আছে এক্স সমান root five plus root three. এখন কিভাবে আমরা এক্স কিউব আমাদের মান বের করতে হবে, x cube plus eight by x cube এই মানটা বের করতে হবে। তো এইটাকে বাংলে কি আসে আমরা আগে এইটাকে বুঝি। এক্স কে আমরা বাংতে হয় এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে cube plus eight by x কিউবে বাংতে হয় টু দিয়ে এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব। এখন তুমি একটা কাজ করো, পাওয়ারগুলো বাদ দিয়ে দাও, মনে করো পাওয়ার বাদ ব্র্যাকেটগুলো বাদ দিয়ে দিলাম, হ্যাঁ, তাহলে কি দাঁড়ায় দেখো তো কি দাঁড়ায়, x plus two by x. তার মানে এই এইটার মান বের করতে হলে আমাকে x plus two by x এর মান বের করতে হবে, আগে বের করতে হবে। তো অলরেডি কিন্তু এক্স এর মান দেওয়া আছে এখানে, আমরা কি করব টু বাই এক্স এর মান বের করব। তো লিখবো two by x, two by x সমান টু এর জায়গায় টু, এক্স এর পরিবর্তে এক্স এর মানটা বসাবো root five plus root three সমান। তো এখন কাজ করতে হবে, প্রথম যা আছে তাই আমরা সেম ভাবে আগে রেখে দিই। আমরা জানি এই নিয়মের অঙ্ক হচ্ছে আছে প্লাস, প্লাসের বিপরীত কি মাইনাস, তার মানে root five minus root three দ্বারা লব হরকে গুণ করব। কি দ্বারা? Root five minus root three দ্বারা। ব্র্যাকেট মানে কিন্তু গুণ বোঝানো হয়, এবং ব্র্যাকেটে তোমরা প্লিজ এখানে লিখে দিবা যে লব হরকে root five minus root three দ্বারা গুণ করে, এখানে লিখে দিবা, আমি লিখলাম না। কি লিখবা? লব হরকে root five minus root three দ্বারা গুণ করে। দেখো সমান দুই দ্বারা two into root five minus root three. আর এখানে কিন্তু আমরা যে কাজটা করবো রুট ফাইভকে এ ধরবো, রুট থ্রিকে বি ধরবো বি ধরবো, তার মানে a plus b into a minus minus b, কোন সূত্র? A square minus b square. তো দিলাম a square minus b square. হ্যাঁ, তারপর দেখো কি আসছে, উপরে যা আছে তাই two into root five minus root three, root square কাটলে থাকবে হচ্ছে ফাইভ মাইনাস রুট স্কোয়ার কাটলে থাকবে হচ্ছে থ্রি সমান যা আছে তাই রেখে দিই। এখানে পাঁচ থেকে তিন বিয়োগ করলে হবে দুই, উপরে নিচে দুই দিয়ে কাটা, তার মানে থাকবে কি root five minus root three. তার মানে আমাদের টু বাই এক্স বের করা শেষ। এখন আমাদের x plus two by x এর মান বের করতে হবে। তো লিখবো অতএব x plus two by x সমান, দেখো কিভাবে মানটা বের করতে হয়, এক্স এর মান, এক্স এর মান হচ্ছে root five plus root three, মধ্যেখানে প্লাস আছে, টু বাই এক্স এর মান হচ্ছে, দেখো টু বাই এক্স এর মান হচ্ছে root five, root five minus root three, মাইনাসের থ্রি প্লাসের থ্রি কাটা, তার মানে একটা রুট ফাইভ একটা রুট ফাইভ মিলে কি হবে টু রুট ফাইভ। তার মানে x plus two by x এর মান বের করা শেষ। এখন কিন্তু আমরা এই মানটা বের করতে পারবো, অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি X X cube plus eight by X কিউবের মান বের করতে হবে। তো দেখো কিভাবে বের করবো, এক্স কে আমরা ভেঙে লিখবো এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে cube plus eight by X কিউবকে ভেঙে লিখতে হয় টু বাই এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব। তার মানে কোন সূত্র দাঁড়ালো, এক্স কে এ ধরবো, টু বাই এক্স কে বি ধরবো, তার মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আমরা সবাই কিন্তু মান নির্ণয়ের অনুসিদ্ধান্ত A A cube plus B কিউবের সূত্র আমরা জানি, A plus B whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে সূত্র। তো দেখো আমরা সূত্রটা বসাই, সমান, আচ্ছা এখানে লিখি, আগে দেখা যায় কিনা দেখি, মোটামুটি দেখা যায়, নিচে লিখি। দেখো A plus B whole cube, A হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে two by X, A plus B whole cube minus three A B, B হচ্ছে two by X into A plus B, X X এ কাটা। এখন দেখো কি হয়, x plus two by x এর মান কত আসছে টু রুট ফাইভ, তো লিখবো টু রুট ফাইভ এবং উপরে কি আছে কিউব, দিলাম কিউব মাইনাস তিন, তিন দুগুণে কত হয় ছয় হয়, তিন দুগুণে ছয়, মধ্যেখানে আছে ইন্টু, দিলাম into X plus two by x এর মান হচ্ছে টু রুট ফাইভ, তো দিলাম টু রুট ফাইভ। আচ্ছা এখন বাকিটুকু অংশ আমরা কোথায় সমাধান করি, এই জায়গার মধ্যে সমাধান করি, তাহলে তোমরা বুঝে নিবা। দেখো তারপরে সমাধানটা কি আসে, আর এই কিউবটা কিন্তু সবটির উপরে আছে, টু কে কিউব করলে আসবে হচ্ছে এইট। আর আমরা সংক্ষেপে একটা নিয়ম জানি যে রুটের এখানে রুট ফাইভ কটা বোঝানো হয়েছে তিনটা, তিনটা রুট ফাইভে গুণ করলে কি হয়, একটা রুট ফাইভ আর একটা রুট ফাইভ আর একটা রুট ফাইভ। প্রথম দুইটা রুট ফাইভ তুমি যদি ক্যালকুলেটর গুণ দাও দেখবো ফাইভ আসবে, আর থাকবে কি রুট ফাইভ, তো মানে তার মানে ফাইভ রুট ফাইভ, দেখলাম five root five minus minus তিন দুগুণে কত হয় ছয় দুগুণে কত হয় বারো, তো দিলাম বারো রুট ফাইভ। পাঁচ আটা পাঁচ আটা কত হবে চল্লিশ, সাথে হচ্ছে রুট ফাইভ মাইনাস বারো রুট ফাইভ। তো চল্লিশ থেকে চল্লিশটা রুট ফাইভ থেকে যদি আমরা বারোটি রুট ফাইভ বিয়োগ করি তাহলে কি আসবে টোয়েন্টি এইট রুট ফাইভ, আর এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সকলেই এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা আজকের মতন এখানে শেষ করলাম, পরবর্তী পর্বে তোমাদের তোমাদের যে অনুশীলনী অঙ্কগুলো আছে এগুলো সমাধান করবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।